যুক্তরাষ্ট্রের দিকে একবার তাকিয়ে দেখুন, জনগণ কিন্তু ভোট দিয়ে এই ট্রাম্পকে ক্ষমতায় নিয়ে আসছিল। যারা তাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসছিল তারাই মনে করতেছে তারা ঠিক করে নাই, ভুল করছিল। তার মানে ভোট দেওয়ার সুযোগ পাইলে নিরপেক্ষ ভোট হইলেও কিন্তু জনগণ ভুল করতে পারে, আর ভুল করলে তার মাসুল জনগণকে দিতে হয়, দেশকে দিতে হয়। আগামী নির্বাচন আমাদের গুরুত্বপূর্ণ নির্বাচন। যদি জনগণ এখানে ভুল করে তাহলে যে অন্ধকারে আমরা ছিলাম তিপ্পান্ন চুয়ান্ন বছর যাবৎ স্বাধীনতার পর থেকে, এখানে আইনের শাসন ছিল না, এখানে মাস্তানি, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, অনিয়ম যা ছিল তাই থাকবে। আর যদি এই ভুলটা না করে সঠিক মার্কায় সঠিক দলকে নিয়ে আসতে পারে, তাহলে ওই অনিয়ম, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, মাস্তানি, টেন্ডারবাজি আর থাকবে না। দেশে পরিবর্তন হবে, দেশ উন্নত হবে, তর তর করে উপর দিকে চলে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন চকচকে ঝকঝকে একটা দেশ পাবো, সব নাগরিক এখানে নিরাপত্তা পাবে।